আজকের প্রজন্ম নিজেদেরকে AI কার্টুনে রূপান্তর করতে ব্যস্ত, কিন্তু আমরা কি ভুলে গেছি ইসলামে মূর্তি কঠোরভাবে হারাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো ছবি আঁকে বা মূর্তি বানায়, কিয়ামতের দিন তাকে সেই ছবি বা মূর্তিতে রূহ দিতে বলা হবে, কিন্তু সে কখনোই তা করতে পারবে না। বুখারী হাদিস নং 2225। প্রত্যেক ছবিকার ও মূর্তি নির্মাতা জাহান্নামী। প্রত্যেক ছবির জন্য তার ওপর একটি করে প্রাণী চাপিয়ে দেওয়া হবে, যা তাকে চিরদিন জাহান্নামে শাস্তি দিবে। মুসলিম হাদিস নং 2110। আমরা মুসলিম হয়েও সবকিছু জেনেও পশ্চিমা ট্রেন্ড ফলো করছি, কিন্তু আমাদের আসল ট্রেন্ডিং ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণকে ফলো করা। প্রিয় ভাই ও বোনেরা, আজই সাবধান হন। আপনিও যদি AI ব্যবহার করে থাকেন, তাহলে তওবা পড়ুন, কারণ আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। চলুন, আমরা হারাম থেকে দূরে থাকি এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করি। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে সবাই সতর্ক হতে পারে।